এই পৃথিবী ক্ষণস্থায়ী, একদিন সবকিছু ফুরিয়ে যাবে, কিন্তু তারপর শুরু হবে চিরন্তন এক জীবন, যেখানে থাকবে শুধু দুই গন্তব্য, জান্নাত অথবা জাহান্নাম। আজ আমরা জানব সেই চিরন্তন জগতের ভয়ঙ্কর ও মনোমুগ্ধকর বাস্তবতা। আপনি প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করা যাক আজকের এপিসোড। চিরস্থায়ী জীবনের শুরুটা হবে মৃত্যু দিয়ে। তখনই আমরা চোখ খুলে দেখব এক ভিন্ন জগৎ, বারজাক। এটি হচ্ছে মৃত্যু ও কিয়ামতের মাঝে এক অপেক্ষাকৃত স্তর, যেখানে প্রতিটি আত্মা অপেক্ষা করবে নিজের পরিণতির জন্য। মুমিনদের জন্য বারকাস হবে জান্নাতের এক সুবাসিত বাগান, আর যারা অন্যায় ও কুফরিতে লিপ্ত ছিল তাদের জন্য সেটি হবে জাহান্নামের অন্ধকার গর্ত। তারপর আসবে মহাকিয়ামতের দিন। সেই দিন সূর্য পৃথিবীর একেবারে কাছাকাছি চলে আসবে। মানুষ ঘামবে, কাঁপবে, আতঙ্কে থাকবে, কারো ঘাম পা পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কারো মুখ পর্যন্ত, যার যার আমল অনুযায়ী। তারপর সবাইকে একত্রিত করা হবে হাশরের ময়দানে। বই খোলা হবে, বিচারের পালা শুরু হবে। কারো ভালো আমল থাকবে ভারী, তারা হবে সফল, কিন্তু যাদের পাপের পাল্লা ভারী তাদের জন্য অপেক্ষা করবে কঠিন শাস্তি। জান্নাত এমন একটি স্থান যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি, এমনকি হৃদয়ও কল্পনা করতে পারেনি। সেখানে থাকবে শান্তি, স্নিগ্ধতা, অশেষ নিয়ামত, যেখানে না থাকবে দুঃখ, না থাকবে মৃত্যু, না থাকবে ক্লান্তি। আর জাহান্নাম, এটি সেই স্থান যেখানে আগুন 70 গুণ বেশি উত্তপ্ত। সেখানে থাকবে দহন, গন্ধক, শৃঙ্খলা ও পিপাসা। পাপীরা বলবে, হাই, যদি আমরা আবার দুনিয়াতে ফিরে যেতে পারতাম। তবে আজ আপনি আর আমি এখনো দুনিয়াতে আছি, আমাদের হাতে আছে সুযোগ আমল করার, তওবা করার, সৎপথে ফিরে আসার। এই পৃথিবী আমাদের স্থায়ী ঠিকানা নয়, এটা কেবলমাত্র একটি পরীক্ষার মাঠ। এখানে আমরা পরীক্ষা দিচ্ছি ভালো ও মন্দের মধ্যে বেছে নেওয়ার, আল্লাহর পথে থাকার কিংবা শয়তানের পথে হারিয়ে যাওয়ার। আমরা প্রতিদিন যা করি সেই কাজগুলোই আমাদের ভবিষ্যতের ঠিকানা ঠিক করে দিচ্ছে। আল্লাহ সুবহানাহু তাআলা কুরআনে বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সূরা আল ইমরান 185। মৃত্যুর পর আমাদের শুরু হবে প্রকৃত জীবন, যা আর শেষ হবে না। সেই জীবনে আপনি কি নিয়ে যাবেন? দুনিয়ার সম্পদ, আপনার মোবাইল, বাড়ি, গাড়ি? না, কবরের পাশে এগুলোর কোনো মূল্য থাকবে না, শুধু যাবে আপনার আমল। যে ব্যক্তি দুনিয়ার ছোট ছোট কাজেও আল্লাহর ভয় নিয়ে চলে, মানুষের উপকার করে, গোপনে দান করে, রাতের আধারে সিজদায় পড়ে কাঁদে, তার জন্য অপেক্ষা করছে এমন এক জান্নাত যার নিচ দিয়ে বয়ে গেছে নদী, যার ছায়া হবে প্রশান্তিদায়ক, আর যার নিয়ামত হবে চিরন্তন জান্নাতে থাকা। জান্নাতে থাকবে না কোনো ঈর্ষা, হিংসা, গ্লানি, শুধু থাকবে ভালোবাসা, শান্তি আর আল্লাহর রেজা। কিন্তু এর বিপরীতে যারা আল্লাহকে অস্বীকার করেছে, যারা পাপের মধ্যে ডুবে থেকেছে, যারা মানুষের হক নষ্ট করেছে, তাদের জন্য থাকবে কঠিন হিসাব। এক ফোঁটা পানির জন্য তারা আকুতি করবে, কিন্তু কেউ দিবে না। গায়ে পরানো হবে আগুনের পোশাক, মুখে ডালা হবে ফুটন্ত পানি। হাসরের দিনে একজন মানুষের সামনে তার জীবনের প্রতিটি মুহূর্ত খুলে দেখানো হবে। এমনকি সে কোথায় কখন কি বলছে তাও তখন সে বলবে, হে আমার রব, এই কিতাব তো সবকিছুই গণনা করে ফেলছে। এই দিনটি কোনো কল্পকাহিনী নয়, এটি আল্লাহর প্রতিশ্রুতি। আপনি যদি এখনো ভাবেন আরো সময় আছে, তাহলে ভুল করছেন, কারণ মৃত্যু এসে গেলে এক মুহূর্তেও দেরি করবে না। তবে এখনো দেরি হয়ে যায়নি, আপনার হাতে আছে সময়।
নামাজ শুরু করুন, কোরআন ও হাদিসের দিকে ফিরে আসুন। রাতে একাকী উঠে আল্লাহর কাছে কেঁদে বলুন, হে আমার রব, আমাকে মাফ করে দিন, আমি জান্নাত চাই, আমি আপনার সাক্ষাৎ চাই। আজ আমরা যেভাবে বেঁচে আছি, প্রতিদিনকার ছোট ছোট কাজগুলো আমাদের আখিরাত গড়ে দিচ্ছে। এক একটা কথার জবাব, এক একটা সিদ্ধান্ত, এমনকি এক একটা চিন্তাও আমাদের হিসেবের খাতায় লেখা হচ্ছে। আমরা হয়তো ভাবি এটা তেমন কিছু না, কিন্তু কিয়ামতের সেই দিন তেমন কিছু নাই হতে পারে মুক্তি বা ধ্বংসের কারণ। কল্পনা করুন এমন একটি জগৎ যেখানে সূর্য মাথার উপরে ঝুলে আছে, কেউ কারো খোঁজ নিচ্ছে না, সন্তানেরা মা বাবাকে ভুলে গেছে, ভাই ভাইকে ফেলে যাচ্ছে, এমনকি নবীগণ বলছে এনাফসি এনাফসি। শুধুমাত্র একজন ব্যতিক্রম, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ। তিনি সেই দিন বলবেন উম্মতি উম্মতি। তখন যদি আপনি তার উম্মতের মধ্যে থাকেন, তিনি আপনার জন্য সুপারিশ করবেন। কিন্তু যদি আপনি তার আদর্শ থেকে মুখ ফিরিয়ে থাকেন, তাহলে কিসের ভরসায় দাঁড়াবেন সেই দিন? জান্নাতের সৌন্দর্য আমরা ভাষায় প্রকাশ করতে পারি না। হুরের সৌন্দর্য, গন্ধের ঘ্রাণ, ফলের স্বাদ, নদীর পানির স্বচ্ছতা, সবকিছুই এমন যা এই দুনিয়ার কোনো কিছুতেই তুলনা চলে না। এমনকি জান্নাতের সর্বনিম্ন স্তরের মানুষকেও আল্লাহ এমন এক রাজত্ব দিবেন যা দুনিয়ার সব রাজারা মিলে পায়নি। অন্যদিকে জাহান্নামের বিভীষিকা এতটাই ভয়াবহ যে একটি আগুনের ফুলঙ্গি যদি পৃথিবীতে এসে পড়ে, তা গোটা দুনিয়া ছাই করে দিতে পারত। সেখানে মানুষের চেহারা হারিয়ে ফেলবে, পুড়ে যাবে বারবার, কিন্তু মৃত্যুর সুযোগ পাবে না। তারা বলবে, হে প্রভু, আমাদের ধ্বংস করে দাও, কিন্তু ধ্বংসও হবে না। তখন আপনার এই আজকের দিন, আপনার সময়, আপনার তওবা, আপনার নামাজ, এই সামান্য আমলই হতে পারে সেই ভয়াবহ পরিণতি থেকে মুক্তির একমাত্র উপায়। মৃত্যু এসে গেলে আর কিছুই করার থাকে না, কেউ কারোর জন্য কাজে আসবে না। আপনার সম্পদ, খ্যাতি, পরিবার সব পেছনে রয়ে যাবে। কেবল আপনার আমল আপনার সঙ্গী হবে। এক একটি নামাজ, এক একটি দান, এক একটি দোয়া, সব তখন আপনার রক্ষাবাচক হয়ে দাঁড়াবে। আল্লাহ আমাদের হাতে দিয়েছেন এই ক্ষণিক দুনিয়া একটি পরীক্ষা, একটি সুযোগ। আপনি এখন যেভাবে জীবন কাটাচ্ছেন সেটাই ভবিষ্যতের দরজা খুলে দিচ্ছে। আপনি যখন কারো পাশে দাঁড়ান, কাউকে ক্ষমা করে কোনো গোপন পাপ থেকে ফিরে আসেন, অথবা নিজের পতিতাবৃত্তির বিরুদ্ধে একটিমাত্র সৎ কাজ করেন, সেই ছোট ছোট ভালো কাজগুলোই একদিন আপনাকে জান্নাতের পথে নিয়ে যেতে পারে। কিন্তু অনেকেই ভাবে আমার গুনাহ অনেক বেশি, এখন আর ফেরার কোনো সুযোগ নেই। এই ধারণা সম্পূর্ণ ভুল। আল্লাহর রহমত এতটাই বিস্তৃত যে আপনি যদি সত্যিকারের হৃদয় দিয়ে তওবা করেন, তাহলে আপনার অতীতের সব গুনাহ মাফ হয়ে যেতে পারে। যেমন কেউ জীবনে প্রথমবারের মতো জন্ম নিয়েছে। আল্লাহ বলেন, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না, আমি সমস্ত গুনাহ মাফ করে দেই। সূরা জুমার 53। তাই আপনি যতই দূরে চলে যান না কেন, ফেরার দরজা এখনো খোলা আছে। আপনি আজ রাতেই ফিরতে পারেন। একটি দুরাকাত নামাজ, একটি কান্না, একটি দোয়া, এটাই হতে পারে আপনার নতুন যাত্রা শুরু। চিন্তা করুন, যদি আপনি জান্নাতে প্রবেশ করেন, প্রথমবার যখন আল্লাহর মুখ দেখবেন, সেই অনুভূতি কোনো তুলনা হবে না। সেদিন কোনো আলো থাকবে না, কেবল আল্লাহর নূরই হবে জান্নাতীদের আলো। আর যারা জান্নাতে যাবে তাদের বলা হবে, আজকের দিন তোমাদের জন্য কোনো দুঃখ নেই, তোমরা চিরন্তন নিরাপদ। কি সৌভাগ্য তারা।
যার জন্য এমন ঘোষণা আসবে। কিন্তু যারা আল্লাহর অবাধ্যতায় জীবন কাটিয়েছে, যারা নামাজ ফেলে দিয়েছে, যাকাত দেয়নি, পাপকে স্বাভাবিক ভেবে নিয়েছে, তারা কিয়ামতের দিন আফসোস করবে বুক চাপড়ে। কিন্তু তখন আর কিছুই করার থাকবে না। সেই আফসোস হবে বিষের মতো, ত্যাগও করা যাবে না। তারা বলবে, হে আল্লাহ, আমাদের আরেকবার দুনিয়াতে পাঠান, আমরা এবার সত্যিই ভালো কাজ করব। কিন্তু উত্তর আসবে, তোমাদের তো যথেষ্ট সময় দেওয়া হয়েছিল, কিন্তু তোমরা গাফেল ছিলে। তাই আপনি যদি সত্যিই মুক্তি চান, আল্লাহর জান্নাত চান, রাসূলের সঙ্গ চান, তাহলে আজই সিদ্ধান্ত নিন। নিজেকে পরিবর্তন করতে আজকেই শুরু করুন। আপনি হয়তো ভাবছেন, আমি একা কি করতে পারি? মনে রাখবেন, একটি সৎ মানুষ একটি গোটা সমাজকে বদলে দিতে পারে। আপনার জীবনের প্রতিটি সেকেন্ড হচ্ছে আমানত। আপনি যে নিঃশ্বাস নিচ্ছেন সেটাও আল্লাহর দেওয়া। তিনি চাইলে এই মুহূর্তে সবকিছু থেমে যেতে পারে। তাই গাফিল না হয়ে, দেরি না করে এখনই বলুন, হে আল্লাহ, আমাকে হিদায়াত দিন, আমাকে মাফ করুন, আমাকে জান্নাত দিন। এই দুনিয়া যতই মোহময় হোক না কেন, একদিন সবই ফুরিয়ে যাবে। কিন্তু আপনি যদি আজ সঠিক পথ বেছে নেন, জান্নাতের পথে হাঁটেন, তবে আপনার জন্য অপেক্ষা করছে এমন এক জীবন যেখানে দুঃখ নেই, মৃত্যু নেই, অশ্রু নেই, শুধু শান্তি আর ভালোবাসা আর চিরন্তন নিয়ামত। আজ আমরা দুনিয়ার মায়ায় এতটাই ডুবে গেছি যে আখিরাতের চিন্তা যেন কেবল জানাজা কিংবা কবরস্থানের সীমাবদ্ধতা হয়ে গেছে। অথচ প্রতিদিন ঘুম থেকে জেগে ওঠা, এটাও আল্লাহর পক্ষ থেকে আরেকটি সুযোগ, আরেকটি সতর্কবার্তা। কারণ কত মানুষ গতকাল আমাদের সঙ্গে ছিল, আজ নেই। আর আমরাও যে আগামীকাল থাকবো তার কোনো গ্যারেন্টি নেই। আমরা প্রতিদিন শুনি কারো মৃত্যুর খবর, দেখি কাফনের কাপড়, কবর করা হয় আমাদের চোখের সামনে, কিন্তু আমাদের হৃদয় কাঁপে না কেন? কারণ আমরা বিশ্বাস করেছি দুনিয়ায় চিরস্থায়ী। অথচ এই বিশ্বাসই আমাদের ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। আমরা যদি জানতাম কবরের প্রথম রাতটি কেমন ভয়ঙ্কর হবে, তাহলে আজই পরিবর্তন শুরু করতাম। আল্লাহ আমাদের জন্য অত্যন্ত সুখের এক জায়গা তৈরি করে রেখেছেন, যেখানে কোনো কষ্ট নেই, অসুখ বিসুখ নেই, নেই চিন্তা, শুধু রয়েছে তার সন্তুষ্টি এবং সেই শান্তি যা একমাত্র জান্নাতেই পাওয়া যায়।